এটা হচ্ছে সুজুকি হায়াতি, মোটামুটি কম রেটের মধ্যে। এটা হচ্ছে আপনার সতেরো সিরিয়াল, এই যে আঠারো মডেল।
আচ্ছা, এটা আচ্ছা দু হাজার আঠারো মডেল, এটা সুজুকি হায়াতি। আচ্ছা, আর এটা তো নাম্বার করা আছে, এটা তো নাম্বার করা আছে।
হ্যাঁ ভাইয়া,
আর এটা গাড়িটা চলছে কত কিলোমিটার?
এটা চলছে যে আপনার তেইশ হাজার কিলোমিটার,
তেইশ হাজার কিলোমিটার রানিং। আর এটা প্রাইস কত পড়বে?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আসসালামু আলাইকুম, welcome to my channel guys. আজকে ব্লগটা অনেক অনেক স্পেশাল। আজকে আমি চলে আসছি নতুন একটা বাইকের শোরুমে, আর আজকে ভিডিও হচ্ছে সেকেন্ড বাইক নিয়ে। আর আজকে এখানে একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো দেখানোর চেষ্টা করবো। যারা যারা আসলে একেবারে বাজেট কম কম প্রাইসের মধ্যে বাইক চান এখানে চলে আসতে পারেন। আর আজকে আমি যে শপে চলে আসছি তাদের শপের নাম হচ্ছে সাইফুল মোটরস। আর তাদের শপের অ্যাড্রেস হয় আপনার চট্টগ্রামে কাজিরহাটে যে ভাই ভাই মার্কেট মেইন রোডের সাথে তাদের দোকানটা পেয়ে যাবেন। দোকান নাম হচ্ছে আপনার সাইফুল মোটরস। আর এখানে আপনারা একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন। ইয়ামাহা থেকে শুরু করে সুজুকি, তারপর টিভিএস, হুন্ডা, সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক এখানে পেয়ে যাবেন। তো যারা আসলে একেবারে বাজেট কম কম প্রাইসের মধ্যে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকার মধ্যে বাইক চান এখানে চলে আসতে পারেন। আর আমি এসে তাদের দোকান দেখলাম সবগুলো বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন, মানে নিউ মডেল গাড়ি। আর সব প্রত্যেকটা বাইক এক বছর বা দুই বছর নাম্বার করা আছে। আর তাদের এসবের অ্যাড্রেস, ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন আপডেট সবার আগে আপনি পাবেন। তো এসবের অনার শাহ আলম এবং সাইফুল ভাই। তো আজকে আমার প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো শাহ আলম ভাইয়ের কাছ থেকে। তো আপনারা যখন শপ আসবেন শাহ আলম ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এখানে তো হিউজ ফোনের কালেকশন দেখতে পাচ্ছি, তো আপনাদের কাছে মূলত কি কি কালেকশনগুলো পাওয়া যাবে?
আমাদের কাছে যে ডিসকভার এই hundred ten, hundred, one hundred twenty five, এখানে আপনার যে আর টি আর আছে ওয়ান হান্ড্রেড সিক্সটি, এখানে যে এই পালসার ফোর কালার আছে, এই টিভিএস মেট্রো আছে কম রেটের মধ্যে, হায়াতি আছে, সুজুকি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক পাবেন। তো দোকান আসলে আপনারা শাহ আলম বাইকে পেয়ে যাবেন। তো আজকে আমরা শাহ আলম ভাইয়ের কাছ থেকে দেখবো তাদের দোকানে প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস, সার্ভিস। সো ভিডিও শুরু করে যাক আমাদের আজকের ভিডিও।
আমি মোহাম্মদ শাহ আলমউদ্দিন। মাঝারি, বড়, ছোট সব ধরনের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয়। আচ্ছা, পালসার ফুল কালার বা পালসার ফুল কালার পাঁচ পার্টির গাড়ি, এটা আপনার সতেরো মডেল, এই দুই বছরের নম্বর করা আছে, চোদ্দো সিরিয়াল। এই গাড়ির সম্পূর্ণ ওকে, গাড়ির কোনো ধরনের কাজ নেই, সাউন্ড খুব সুন্দর। এটা আসলে আপনার একুশ হাজার কিলোমিটার অরিজিনাল চলছে। এটার
আর গাড়িটা চলেছে কত কিলোমিটার?
একুশ হাজার কিলোমিটার চলছে।
এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস পড়বে যে আপনার এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
প্রাইস পড়বে এক লক্ষ সতেরো হাজার টাকা। আচ্ছা, প্রাইসগুলো তো ফিক্সড প্রাইস না,
হালকা ডিসকাউন্ট দেওয়া হবে।
কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, দেখেন ডিসকভার হান্ড্রেড টেন,
আচ্ছা, এরপর কোনটা দেখবো? আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন।
এটা হচ্ছে আপনার উনিশ সিরিয়াল, বিশ মডেল, ডিসকভার হান্ড্রেড টেন। এটা খুব অল্প বয়সের গাড়ি, এটার মোটামুটি রানিং কম হয়েছে। এটা আপনার রানিং হয়েছে যে এই যে চোদ্দো হাজার পাঁচশো পাঁচ কিলোমিটার।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো কিলোমিটার রানিং, গাড়িটা রানিং।
এটার হ্যাঁ,
আর এটা প্রাইস কত রাখবেন?
এটা পড়বে যে আপনার এক লক্ষ।
জাস্ট এক লাখ টাকা হলো সুন্দর বাইকটা পেয়ে যাবেন ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের মধ্যে। আচ্ছা, প্রচুর কালেকশন, এখান থেকে শুরু করে এখানের মধ্যে শুধু বাইক আর বাইক স্যার, এখান থেকে একদম কম প্রাইসের মধ্যে বাইকগুলো পাবেন।
ডিসকভার হান্ড্রেড সিসি গাড়ি, এটা পনেরো সিরিয়াল, এই যে আপনার ষোলো মডেল, ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা
এটা আপনার চলছে যে এই আঠারো হাজার কিলোমিটার চলছে। এটা মোটামুটি অরিজিনাল কন্ডিশন।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে যে আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড হলে সুন্দর বাইকটা পেয়ে যাবেন। যাদের আসলে একেবারে বাজেট কম, কম প্রাইসের মধ্যে বাইক চান, একেবারে সিঙ্গেল টাইপের গাড়ি, তার জন্য এটা অনলি পঁচাত্তর হাজার টাকা করে সুন্দর বাইকটা পাবেন।
দেখেন প্লাটিনা,
আচ্ছা, এটা হচ্ছে প্লাটিনা।
এটা আপনার সতেরো সিরিয়াল, উনিশ মডেল।
আচ্ছা, উনিশ মডেল,
হ্যাঁ, এটা খুব কমই ইউজ হয়েছে। এটা ইউজ হয়েছে যে আপনার, এটা চলছে যে আট হাজার চারশো ছিয়ানব্বই কিলোমিটার।
নাম্বার করা আছে।
হ্যাঁ ভাইয়া, নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার।
আচ্ছা, এটা কি নাম্বার? এটা হচ্ছে দুই বছরের নাম্বার। আচ্ছা, সবগুলো বাইকে দুই বছরের নাম্বার করা আছে।
এখানে এই যে এই দিকেরগুলো দুই বছরের নাম্বার, এখানে একটা দশ বছরের নাম্বার করা আছে। হুম,
আচ্ছা, সো এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা আছে প্লাটিনা। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার টাকা।
এটা Discover one hundred twenty five, এটা আপনার উনিশ মডেল, আঠারো সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উনিশ মডেল আঠারো সিরিয়াল গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আর ভাই এটা চলছে কত কিলোমিটার?
এটা চলছে যে আট হাজার পাঁচশো পঁচানব্বই কিলোমিটার।
আট হাজার পাঁচশো পঁচানব্বই কিলোমিটার গাড়িটা চলছে। আর এটা প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে যে আপনার এক লক্ষ তিন।
এক লক্ষ তিন হাজার টাকা। আচ্ছা, এই সুন্দর বাইকটা পাবেন এক লক্ষ তিন হাজার টাকা হলে সুন্দর বাইকটা পেয়ে যাবেন ডিসকভার। আচ্ছা, এটা হচ্ছে একশো পঁচিশ সিসির একটা বাইক। এটা কি দুই বছর নাম্বার করা আছে?
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা আছে।
এটা হচ্ছে দুই বছর নাম্বার করা আছে, একশো পঁচিশ সিসির একটা বাইক।
অ্যাপাচি আরটিআর ওয়ান হান্ড্রেড সিক্সটিন, এটা পাঁচ পার্টি গাড়ি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা
এটা পনেরো সিরিয়াল, ডকুমেন্ট আপডেট, আপনার হচ্ছে যেটা উনিশ মডেল।
আচ্ছা
এটা চলছে সাত হাজার কিলোমিটার
সাত হাজার কিলোমিটার গাড়িটা চলছে। আচ্ছা, ডকুমেন্ট আপডেট।
আপডেট।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে যে আপনার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। ফুললি ব্লু কম্বিনেশনের মধ্যে যারা সারা নিতে পারেন ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশন পেয়ে যাবেন। আর এটা প্রাইস পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন আর টি আর।
এটা হচ্ছে একটা মাহিন্দ্রা গাড়ি, আপনার ষোলো সিরিয়াল, এটা আপনার সতেরো মডেল গাড়ি, মোটামুটি কম ইউজ হয়েছে, দশ হাজার আটশো এই সাতত্রিশ কিলোমিটার চলছে।
আচ্ছা আচ্ছা, এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, যারা সারা নিতে পারেন।
হ্যাঁ,
আর এটা চলছে কত কিলোমিটার?
এটা চলছে দশ হাজার আটশো সাতত্রিশ কিলোমিটার।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
তার প্রাইস হচ্ছে যে আপনার সাতান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা। আসলে একেবারে বাজার কম, কম প্রাইসের মধ্যে বাইক চান নিতে পারেন, পুরোটা কিন্তু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। আচ্ছা, আর এটা আপনার নাম্বার করা আছে?
হ্যাঁ, নাম্বার করা আছে। এটা হচ্ছে আপনার ষোলো সিরিয়াল।
আচ্ছা, ষোলো সিরিয়াল।
হুম, হ্যাঁ।
আচ্ছা, যারা আছেন দেখেন পুরো কিন্তু ফ্রেশ কন্ডিশন, আর তাদের চাকাগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
হচ্ছে প্লাটিনা বাজাজ কোম্পানির একটা উনিশ সিরিয়াল পাঁচ পাড়ি গাড়ি, এটা আপনার বিশ মডেল।
আর এটা চলছে কত কিলোমিটার?
এটা চলছে যে আপনার দশ হাজার চারশো উনপঞ্চাশ কিলোমিটার, এটা সিবিএস।
আচ্ছা, আর সিবিএস।
হ্যাঁ,
আচ্ছা, ফুললি ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে এবং রেড কালার থাকবে, রেড এবং ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা, যদি কেউ নিয়ে যায় প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে যে আপনার পঁচাত্তর হাজার।
অনলি পঁচাত্তর হাজার টাকা সুন্দর বাইকটা পাবেন। আর ভাই এটা কি নাম্বার?
এটা হচ্ছে দুই বছরের ডকুমেন্ট।
আচ্ছা, দুই বছর ডকুমেন্ট রেডি। আর এটা আপনার নিবেন চালাবেন, এটা প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন।
হচ্ছে সুজুকির ব্র্যান্ডের গাড়ি, এটা হচ্ছে সুজুকি হায়াতি, মোটামুটি কম রেটের মধ্যে। এটা হচ্ছে আপনার সতেরো সিরিয়াল, এই যে আঠারো মডেল।
সেটা আচ্ছা, দুই হাজার আঠারো মডেল এটা সুজুকি হায়াতি। আচ্ছা, আর এটা তো নাম্বার করা আছে, এটা আপনার নাম্বার করা আছে।
হ্যাঁ ভাইয়া,
আর এটা গাড়িটা চলছে কত কিলোমিটার?
এটা চলছে যে আপনার তেইশ হাজার কিলোমিটার।
তেইশ হাজার কিলোমিটার রানিং। আর এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে যে আপনার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
এটা আপনার সুজুকি হায়াতি, আর এটা আপনার নাম্বার করা আছে।
বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, দুই বছর নাম্বার করা আছে, সুন্দর বাইকটা পাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে। আর এখানে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে হচ্ছে আস্কিং প্রাইস।
এটা হচ্ছে টিভিএস মেট্রো, এটা অনটাচ গাড়ি, এই যে শোরুম থেকে ফাইল নেওয়া হয়েছে।
আচ্ছা, শোরুম পাইল। আচ্ছা, শোরুম পাইল হন্টেস গাড়ি।
হ্যাঁ, অনটাচ গাড়ি।
আচ্ছা, আর এটা চলছে কত কিলোমিটার?
এটা রানিং হয়েছে যে পনেরো হাজার কিলোমিটার।
পনেরো হাজার কিলোমিটার রানিং। আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে যে চুচল্লিশ হাজার।
আসলে একেবারে বাজার কম, কম প্রাইসের মধ্যে বাইক চান তাদের জন্য এটা। আর এটা এটা কিন্তু আর ভাই এগুলো মাইলেজ কেমন হয় এগুলোর?
এগুলোর মাইলেজ যে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
হ্যাঁ,
মানে সিঙ্গেল টাইপের যারা গাড়ি চান নিতে পারেন।
এটা হচ্ছে গ্লামার যে একশো পঁচিশ সিসি গাড়ি, এটা মোটামুটি চলছে।
আচ্ছা
এই যে আপনার এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, সেজন্য একটু ইউজ বেশ হয়েছে।
আচ্ছা, দুই হাজার আটের মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে বাইকটা হচ্ছে দুই হাজার আটের মডেল দেখেন।
হুম, বারো সিরিয়াল।
আচ্ছা, দু হাজার বারো সিরিয়াল গাড়ি। আচ্ছা, আর এটা এটা চলছে কত কিলোমিটার?
এটা হচ্ছে মোটামুটি এটা রানিং হয়েছে যে
আচ্ছা, অনেক আগের মডেল এটা, দু হাজার আটের মডেল, সেক্ষেত্রে রানিং তো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
দুই হাজার আটের মডেল অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন।
আমাদের কাছে ধরেন প্লাটিনা, ডিসকভার, আর টি আর অ্যাপাচি, এগুলো, এই পালসার, এগুলো আমাদের কাছে কমন গাড়ি।
আচ্ছা, এগুলো কমন গাড়ি সবসময় পাওয়া যাবে এগুলো। আচ্ছা, এগুলো সবসময় পাওয়া যাবে, এগুলো আপনার কমন গাড়ি, দোকান আসলে সবসময় আপনার পেয়ে যাবেন শালম বাইকে।
হ্যাঁ।
বাইক নাম্বারটা স্ক্রিনে থাকবে। যদি কোনো সেকেন্ড বাইকের প্রয়োজন হয় সেক্ষেত্রে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। এসবের অনার হচ্ছে সাইফুল ভাই, দোকান আসলে বাইকে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনার কাছে কি সবসময় কি বাইকগুলো পাওয়া যাবে?
সবগুলো পাওয়া যাবে সবসময়। আমরা আছি এখানে।
আচ্ছা
এই যে এখানে যে বাইকগুলো আছে, প্লাটিনা, ডিসকভার, এফআরসি, আপনার এই জগতের গাড়িগুলো আমাদের কাছে সবসময় থাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে কমন গাড়ি, সেক্ষেত্রে সবসময় পাওয়া যাবে। আচ্ছা, এসবের অনার হচ্ছে আপনার সাইফুল ভাই, দোকান আসলে বাইকে পেয়ে যাবেন। আর এছাড়া আজকে সবগুলো বাইকের প্রাইস বলতে শালম ভাই, সেক্ষেত্রে আপনার দোকান আসলে দুই বাইকে পেয়ে যাবেন। আর সেক্ষেত্রে বাই দুজনের বাইক নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো বাইকে ইনকোয়ারি প্রয়োজন হয় সেক্ষেত্রে বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর তাদের কাছে কেউ যদি চান ইয়ামাহা শুধু কি বাইকগুলো চান, এখানে পেয়ে যাবেন। আর সেক্ষেত্রে তাদের এই দোকান অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। যারা এখান থেকে বাইক টিমে একেবারে প্রায় দু হাজার টাকা শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা বাইকে। যদি কোনো বাইকে ইনকোয়ারি প্রয়োজন হয় তাদের যোগাযোগ করে তাদের দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের শপের নাম হচ্ছে সাইফুল মোটরস। আর এখানে তাদের যে নাম্বার দেওয়া আছে তাহলে আপনি তাদের সাথে যোগাযোগ করে তাদের দোকানে চলে আসতে পারেন।